বাবা, এই বইটা নিয়ে বসো, যাও বইগুলো নিয়ে আসো। বই কেউ এরম করে ফেলে? বসো। হ্যাঁ, এরম করে কেউ বই পড়ে? কি অবস্থা, বই পড়ে কেউ এরম করে? কে পড়ে ভাই এরম করে? আর বই পড়বে না? বলো জি ফর গ্রেপস। গ্রেপস মানে, গ্রেপস মানে কি বলো? কি বলো? আঙুর ফল। পড়তে বসে কেউ এরকম করে? ভালোভাবে বই পড়তে হয় না? বই পড়ো, বই পড়ো, আগে বলো। হ্যাঁ বলো এইচ ফর, এইচ ফর ইয়ে মা, হ্যাট, হ্যাট বলো, হ্যাট, হ্যাট বলো, হ্যাট। বাবা ওঠো, পড়বে তো। কেন ঘুম পেয়ে গেছে? বাহ বাহ, পড়ার কথা শুনে। আর তাহলে যাও খেলে এসো, যাও খেলতে যাও, যাও খেলতে যাও, যাও ওপরে চলে যাও, যাও। পড়বে তো তুমি, বই পড়ো, পড়ো, আমি বলছি বই পড়ো। এইচ ফর, হ্যাঁ পড়বে না কিন্তু। এইচ ফর, বসো এখানে, দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, চুপ করে, চুপ করে বসো, এখানে বসো, এখানে বসো। এবার বলো এইচ ফর কি? এইচ ফর কি বলো, বলো এইচ ফর কি? এইচ ফর না ব্যাগ কেন, এখনো পড়া হয়নি তো। এইচ ফর বলো। হ্যাট, হ্যাট মানে টুপি। তারপরে, তারপরে কি বলো? টুপি দেখাবো, এই এই যে টুপি। বলো I for ice cream. এই যে আইসক্রিম মানে কি বলো? ঠাকুর। ঠাকুর কেন আসবে এখানে? ঠাকুর ঘর, ঠাকুর ঘরে। এটা কি? এটা জোকার, জে ফর জোকার। এটা ঠাকুর না জোকার, এটা সার্কাসে থাকে। হুম। কে ফর কাইট। ঠাকুর ঘরে ঠাকুর। তুমি তুমি কোথায় থাকো? বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। পড়াশোনা করতে ভাল লাগে না তোমার?
তুমি তো দুষ্টুমি করো কেন? দেখেছো তো, পড়তে বললে ওর কথা। তাহলে পড়ে নাও, পড়ে নাও, দেখো কি করবে। আচ্ছা পড়ো, বলো কে ফর কাইট। কাইট মানে?
আমি বুঝতে পারি,
তা পড়ো,
আমি বুঝতে পারি, আমি কেন বলবো,
জোরে জোরে পড়ো। না এখানেই বসো, এখানেই বসতে হবে। জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো।
আমি বুঝতে পারি।
যা বইটা ছিঁড়ে দিলি তো। ইয়ে বাবা,
কি কাপড়
কি করবো আবার? ছিঁড়লে কেন বইটা?
কি কাপড়?
বদমাশি করা না, পড়ো। বইটা ছিঁড়ে দিলে কেন? এবার কি হবে বলো? এগুলো রাখো। কেন ছিঁড়ে দিলে কেন বলো? হুম পড়ার কথা বললেই তোমার বদমাশি আসে। তুমি একটু শান্ত করে চুপ করে বসো, মুখে হাত দিয়ে বসো, বসো শান্ত হতে। এ বা, চুপ করে বসো, ঘোরো ঘোরো। এ মা, দেখেছো তো? ভাল লাগে না কিন্তু এইসব। ছড়াটা বলো, হাট্টিমা টিমটা বলো তো, বলো। হুম, তারা তারা কি মাঠে পারে ডিম? জোরে বলো। ইয়ে মা, বইটা ছিঁড়ে ফেলছো কেন তুমি? ঠিক করে পড়াশোনা করো তো বাবা। বলো তোমার নাম কি, বলে দাও তো সবাইকে। নাম বলো। না, নাম কি তোমার? কি করছো তুমি? এটা কেমন পড়াশোনা হচ্ছে? তোমার নাম কি বলো? তোমার নাম বলো।
কালাম কালাম কালাম
কি দেখেছো,
বলো বলো।
পড়তে বললেই যত বদমাশি। এটা মুখে দেয় না। ইয়ে মা, দেখেছো দেখেছো? পড়াশোনা করো, পড়াশোনা করো তাড়াতাড়ি।
তুই কাগজ খেয়ে নিচ্ছিস? পড়াশোনা করবে না তুমি?
হুম
তাহলে খেয়ে নিচ্ছ কাগজ? বাহ বাহ, যাও ব্যাগ নিয়ে আসো, গুছাও গুছাও, তাড়াতাড়ি গুছাও। ছি মা, দেখছে সবাই, দেখো দেখো, তুমি পড়াশোনা করছো না?
সবাই
বলো কেমন আছো, ভালো আছো বলো।
ভালো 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 তো আমি ভালো আছি, সবাই ভালো আছি, তুমি ভালো আছো, আমি ভালো আছি।
কোন দিকে তাক? এ বাবা, নম কর ভালো করে, সরো
দিব আমি আগে দিব আমি আগে দিব।
এখানে, এটা আটকাও।
গোবরটি
সাজ নয়, সাজবাতি।
দাঁত
সাজবাতি কি কি? কাকে দেখ মজা দেখাবে তুমি?
আমি
তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও। পড়াশোনা করবে না? তোমার বাবার নাম বলো।
আমি
তোমার বাবার নাম কি?
আমি বাবু কোথায়? আমি বাবু কোথায়? আমি বাবু, তুমি দেখবে না আমায়। আমার বাবা না না না, আমার বাবা না, আমি বাবা, আমার বাবা না চলে যায়,
পড়বে না তাহলে কি করবে?
ওইগুলো চলে যায়।
যাও।
আমার বলি দাও, আমি পাবো না, আমার বলি দাও না, আমি আমি বলেছি
তুমি কোথায় গেছো?
এগুলি।
স্কুলে চলে গেলে?
হ্যাঁ
ও যাও তাহলে, ভালো করে পড়াশোনা করো, দুষ্টুমি করো না।
হ্যাঁ, পারবো না।
আচ্ছা।
ও মা, আমার বুদ্ধি দাও না। মা, মা দাও, মা দাও। আমার আমার বুদ্ধি দাও না। মা দাও, মা দাও। আমার আমার পিজাতে।
হুম,
আমার পিজাতে।
কি আছে
আমার পিজাতে।
তোমার? অফিস আছে?
হুম।
ও যাও তাহলে অফিসে যাও, চলে যাও অফিসে, সাবধানে যেও, দুষ্টুমি করো না।
নাম নাম নাম।
ওমা, পাগল হয়ে গেলে নাকি?